ফর্মটা ফিল আপ করবো ইংরাজি থেকে বাংলায়, সেটা খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। আপনারা দেখছেন যে ম্যাক্সিমাম জায়গায় বলা হচ্ছে যে ফর্মটা ফিল আপ করতে ইংরাজিতে। আমি একটা এক্সাম্পল দিচ্ছি। 2002 সালে যাদের নাম আছে তাদের তো আমরা জানি যে কোন সাইডটা ফিল আপ করতে হবে নিচের, এটা সবাই প্রায় জানে। ইউটিউব দেখে অনেক জায়গায় অনেক কিছুই আছে। আর ইউটিউব থেকে সব জায়গায় কিন্তু বলছে যে ইংরাজিতে ফিল আপ করতে, অনেকেই বলছে ইংরাজিতে ফিল আপ করতে। হ্যাঁ, এটা খুব ভালো জিনিস, কারণ যখন অ্যাপ স্ক্যান করা হচ্ছে, যে অ্যাপটা আপনারা দেখবেন যে যখন বিএলওরা বাড়িতে বাড়িতে আসছেন, আপনার ওই মানে যে ফর্মটার উপরে যে অ্যাপ, যে স্ক্যানারটা আছে, ওটা ফোনে স্ক্যান করলে একটা বিপ শব্দ হচ্ছে। বিপ শব্দ হলে ওখানে ওই নামটা ভেসে আসছে কিন্তু ইংরাজিতে, আর ক্রমিক নাম্বারটা আসছে, আর হচ্ছে ওনার যে ওই এপিক নাম্বার যেটা দেওয়া আছে ওটা কিন্তু ভেসে আসছে, ওই অ্যাপের ভিতরে ভেসে আসছে। আর যেটা হচ্ছে ইএফ যে ফর্মটা হচ্ছে, ওই ফর্মটা বিলি করার জন্য কনফার্ম হতে হচ্ছে যে ওটা আমি কনফার্ম বিলি করে দিয়েছি। এইবারে 2002 সালে অনেকের I card নেই, আর আই কার্ডেই একমাত্র বাংলা আর ইংরাজিতে নাম আছে। 2002 সালে ভোটার লিস্টে দেখবেন আপনাদের যে ভোটার লিস্টে কিন্তু 2002 সালে বাংলায় নাম আছে, কিন্তু ইংরাজিতে নাম নেই। কি এদিকে তো form fill up করতে বলছে যে ইংরাজিতে, তাহলে ওই জায়গাটায় আমি কী নাম, কী স্পেলিং লিখবো? অনেকে যাদের হচ্ছে ইজি, সহজ যাদের স্পেলিং আছে তাদের তো কোনো ব্যাপার না, স্পেলিংটা অনেক সোজা, তারা লিখে দিচ্ছে, কোনো সমস্যা কিছু নেই। যাদের স্পেলিং কঠিন তাদের কি হবে, তখন কিভাবে আছে আমরা তো জানতাম না। তার কারণটা হচ্ছে ওই যে ভোটার লিস্টে যেটা নামটা দেওয়া আছে সেই ভোটার লিস্ট অনুযায়ী ওই আই কার্ডে নামটা ছিল। I card তো হারিয়ে গেছে, I card আমার নেই। অনেকের তো I card তো মানে 2002 সালে আর 2025 সালে আই কার্ডের নামে তো অনেকটাই ফারাক আছে, সংশোধন করেছে। আরও একটা প্রশ্ন যেটা হচ্ছে, এই যে I card, এই আই কার্ডে যারা বয়স্ক ব্যক্তি আছেন তাদের জন্ম তারিখ লেখা নেই। হয়তো 2010 সালে লেখা আছে যে 2010 সাল অনুযায়ী তার বয়স 40 কি 45 কি 50 এমন কিন্তু লেখা আছে। এখানে কিন্তু ফর্মের উপরে লেখা আছে যে কি জন্ম তারিখ, প্রথমে দেওয়া জন্ম তারিখ, সেখানে কি হবে? এই সমস্তগুলো প্রশ্ন থেকেই যায় মনের মধ্যে। ইউটিউব দেখে কিন্তু সব সমাধান হয় না। যারা BLO আছেন ম্যাক্সিমাম জায়গায় আপনারা দেখবেন যে পুরোপুরি form fill up হয়নি, এখনও ফর্ম বিলি করতে পারেনি এখনো পর্যন্ত। কারণ ফর্ম বিলি করা অত সোজা না। যেটা হচ্ছে মানে বিশেষ করে গ্রাম অঞ্চল এলাকা যেগুলো আছে, ভোট তো গ্রাম অঞ্চলে বেশি, শহর অঞ্চলে ভোট কটা আছে? শহর অঞ্চলে তো মানুষ তো কাজের সূত্রে যায়।
শহর অঞ্চলে তো মানুষ কাজের সূত্রেই যায়, যেটা হচ্ছে আপনি যে বড়লোক যারা ফ্যামিলি আছে, বড়লোকদের বাড়ি ফ্যামিলি লোকজন কম, ফ্যামিলি মেম্বার কম, গরিব মানুষের তো ভোট, ভোট তো গরিব মানুষের, এক একটা গরিব মানুষের তাদের ছেলে বা মেয়ে বেশি আছে, তাদের সন্তান বেশি আছে তাদের। তা যাই হোক, যেটা বলা যেটা দরকার যে আপনারা এখনও কিন্তু সহজে নেক্সট আপডেট না পাওয়া পর্যন্ত যাদের 2002 সালের I card পাওয়া যাচ্ছে না, তারা সহজে কিন্তু এখন form fill up না করাটাই ভালো। স্পেলিং কি আছে? এইবারে যদি form fill up হয়ে যায় তাতেও কোনো সমস্যা নেই, যদি form fill up করা হয় তাও সমস্যা নেই, যদি আমি করব তাও সমস্যা নেই। আমি কেন বলছি, যেহেতু এই SIR নিয়ে অনেকের মনে একটা বিশাল পরিমাণে সংশয় আছে যে কি হবে, ভোট থাকবে না থাকবে। আমি ওই জন্য অনেকে বলছে যে ভালো করে ফর্মটা ফিল আপ করতে হবে। আর ফর্মটা ফিল আপ করার আগে অবশ্যই যাদের সমস্যা হতে পারে যে আমি ফর্মটা পুরোপুরি 100% ফিল আপ করতে পারবো কি না, তারা যেন অবশ্যই জেরক্স যেন করে নেয় একবার। ওই এক একটা ফর্ম জেরক্স করলে কিন্তু পুরোপুরিভাবে ভালো হবে। সব থেকে ভালো যদি প্রিন্ট আউট দিয়ে যদি ভালো জেরক্স করা হয়, কারণ যেখানে যেখানে ভালো জেরক্স হয়, আপসে জেরক্স করলে কিন্তু হবে না, জেরক্সের মেশিন প্রিন্ট আউট দিয়ে করলে ভালো হয়। একটা ভালো দামি প্রিন্টার যদি প্রিন্ট আউট করা হয় তাহলে খুব সুন্দর আসে, মানে অ্যাজ it is সেমই আসবে ফর্মের মতো, ওতে কোনো সমস্যা কিছু নেই। হ্যাঁ, তা যাই হোক, এই এপিক নাম্বার আছে 2002 সালে আর 2025 সালে যে এপিক নাম্বার আছে ওটা মিলে যাবে, তাহলে নাম স্পেলিং ভুল তাহলে সমস্যা নেই। আর যেটা বলা হচ্ছে যে জন্ম তারিখ যেটা দেওয়া আছে, জন্ম তারিখ আপনারা অনেকে আধার কার্ড দিয়েও দিতে পারেন, আবার আপনারা লিখতে পারেন যে এত অনুযায়ী এত বয়স, বা পার্টিকুলার আপনারা জন্ম তারিখ দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা কিছু নেই ওই নিয়ে। কিন্তু আই কার্ডটা দেওয়াই ভালো এখানে, কারণ আই কার্ডটাই হচ্ছে আধার কার্ডটা দেখবেন পাশে লেখা আছে ঐচ্ছিক নাম্বার আধার কার্ডের। এই একটা প্রশ্নের উত্তর। আর জেরক্স কিন্তু আপনারা অবশ্যই করে রেখে দেবেন। আর আপনারা কিন্তু সহজে যাদের সমস্যা আছে এখনও কিন্তু সহজে form fill up মানে করবেন না, বাড়িটা জাস্ট রেখে দেন। আর নেক্সট ভিডিওতে আমি পুরোপুরিভাবে বলে দেবো যে ফর্মটা কীভাবে ফিল আপ করতে হবে। ফর্মটা ফিল আপ করতে হবে কারণ আপনারা আমার ভিডিও অনেক দেখেছেন, যারা আমার চ্যানেল দেখছেন তারা আরও বুঝতে পারবেন যে আমি কেন ভিডিওটা বানাচ্ছি, বিশেষ করে SIR সম্পর্কে। আমার যদিও আগে ভিডিও অন্যরকম ছিল, এখন পুরোপুরি SIR সম্পর্কে পুরোপুরি প্রত্যেক ভিডিও বানাচ্ছি, কারণ আমি এই সমস্ত কাজের সম্পর্কে জড়িত আছি, ওই কারণেই বলছি। যাই হোক, তো আজকের ভিডিও আমার এই পর্যন্তই আছে। নেক্সট ভিডিও আমি খুব তাড়াতাড়ি আপলোড করব। পুরোপুরি ফর্ম এখনও দেওয়া হয়নি, হ্যাঁ, ফর্ম দেওয়া হয়ে গেলে আমি পুরোপুরিভাবে ভিডিও আপলোড করবো আর পাই টু পাই দেখিয়ে দেবো, সমস্ত সমাধান দেখিয়ে দেবো। যদি কোনো কোয়ারি থেকে থাকে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং আমাদের সঙ্গে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের জুড়ে থাকেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।